বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করতে চলে আসলাম। তো আজকে রেসিপিটা হচ্ছে হিংয়ের কচুরি। তার জন্য আমি কী কী নিচ্ছি সব মেশাতে মেশাতে তোমাদের সাথে কথা বলবো, শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না।
তো এখানে আমি নিয়ে নিয়েছি 4 বাটির মতন ময়দা। এবার নিয়ে নিয়েছি আমি যে হিং দিয়ে দিলাম 1 চামচ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই দেখো চা, মানে 1 কাপ চা, সরি এর মধ্যে 1 কাপ সুজি, মানে 1 কাপের থেকে একটুখানি কম সুজি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ বিউলি ডালের গুঁড়ো, আরেকটু দেবো। যে 1.5 কাপের মতন আমি বিউলি ডালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচের মতন ঘি ময়ামের জন্য। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। তো সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে মিশিয়ে নেব এটাকে। তো দেখো ময়াম দেওয়া হয়ে গেছে এটা। এই যে ধর, এই দেখো ময়ামটা হয়ে গেছে ভালো করে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। তো দেখো মাখা হয়ে গেছে পুরো। তো এবারে উপর থেকে আমি একটুখানি তেল মাখিয়ে রেখে দেবো। এখন লেচিগুলো কেটে নেব। যেরকম করে লম্বা করে নিয়েছি এরকমভাবে আমি লেচিগুলো সব কেটে নেব। তো আমার লেচি কাটা হয়ে গেছে, দেখো। এবার একটু হাতে করে গোল করে নেব, এই যেরকমভাবে করে নেব।
তো আমার এই যে গোল করা হয়ে গেছে। এবার আমি লেচিগুলো আবার বেলে নেব। এখানটা আমি তেল মাখিয়ে নিয়েছি। তো আমি আবার সব লেচিগুলো বেলে নেবো একসাথে। এরকম আস্তে করে চাপ দিলেই হয়ে যাবে, এগুলো গোল হয়ে যাবে। তো সব লেচিগুলো বেলে নিয়ে তারপর ফিরে আসছি। তো এরকম আমার লেচিগুলো বেলা হয়ে গেছে, এবার আমি ভাজবো। ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি এখানে। তো এবার কড়াইতে তেল দিয়ে দেবো আমি। তো এদিকে আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে লুচিগুলো ছাড়বো। তো এই দেখো কচুরিগুলো ফুলে উঠেছে কি সুন্দর। তো এটা একটু লুচির মতন হবে না, এটা একটুখানি লাল লাল হবে। তো এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এগুলো ভাজা হয়ে গেছে। তো কত সুন্দর ফুলেছে। এটাকে বেশি বড় বড় করে ভাজা যাবে না, এটা অল্প অল্প ছোটো ছোটো করে লেচি করে ভাজতে হবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। তো এইভাবেও তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো। তো আজকের মতন টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট। বন্ধুরা আজকে রাতে ডিনার নিয়ে চলে আসলাম। এ দেখো গরম গরম কচুরি, আর হচ্ছে হিঙের কচুরি এটা, আর হচ্ছে হিং দিয়ে আলুর দম। তো টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট।